এই ঐতিহাসিক উহুদ পাহাড় সাথেই খেজুর বাগান। এখানে নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে সেই উহুদ পাহাড়। দেখা যাচ্ছে সেই উহুদ পাহাড়। মদিনার মসজিদে নববীর থেকে প্রায় 2-3 কিলো দূরেই। সুবিশাল এলাকা জুড়ে উহুদ পাহাড় হচ্ছে। সাথে ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে। মদিনার আশেপাশে অনেক উর্বর জমি। যে মক্কার মদিনাতে শুধু পাহাড় আর পাহাড়ই। আপনার সৌদি আরবের মাঝে সবচাইতে বেশি পাহাড় হলো মক্কা, মদিনা, আবা এবং তায়েফ। এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে পাহাড়।
বিশাল বিশাল অঞ্চল। মদিনার অলিগলি যারা কখনো দেখেনি, মদিনা শহর দেখতে কেমন, এটা দেখানো হচ্ছে। মদিনা শহর অন্য সব শহরের তুলনায় খুব আলাদা। এখানে রাস্তায় প্রচণ্ড নিম গাছ লাগানো হচ্ছে, যা সৌদি আরবে জিয়াটি বলে ডাকে, মানে জিয়া গাছ। এই জিয়া গাছ লাগানো হয়েছিল সর্বপ্রথম আরাফা ময়দানে। আমাদের বাংলাদেশের পুরাতন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনার মদিনা অলিগলি সম্বন্ধে একটা ধারণা আসবে। এখানে বেশি উঁচু উঁচু বাড়িঘর নেই বললেই চলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার এখন প্রচুর পাহাড় কেটে এবং মরুভূমি তো সৌদি আরবে মদিনাতে খুব কম, পাহাড়ই বেশি। সেই সব পাহাড় কেটে যে এখানে নতুন নতুন বাড়িঘর তৈরি করা হবে। এখন থেকে যদি আরো কিছু বছর পর এখানে আসা হয়, দেখা যাবে বাড়িঘর ভরা। দেখানো হচ্ছে চারপাশে যে বাড়িঘর নতুন করে বানানো হচ্ছে। এখানে আসলে আপনার মক্কার পাশেই তায়েফ শহর থেকে আর মদিনাতে এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ আমার নবীর বরকতে। আসল কথা বলতে আমার নবীজির পা যেখানেই পড়েছে সেখানেই বরকত আর বরকত, সেই সব অঞ্চল বরকতে ভরে গিয়েছে। এইসব জায়গা আপনার রাস্তা, নতুন রাস্তা বানানো হচ্ছে, এই যে দেখা যাচ্ছে নতুন নতুন রাস্তা তৈরি করা হচ্ছে। আর এখানে এটা মদিনার পাশেই চারি সাইডে নতুন রাস্তা এবং নতুন নগরী তৈরি করা হচ্ছে। এখানে নতুন নতুন অ্যাপার্টমেন্ট, হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন বাকালা মানে দোকানপাট তৈরি করা হবে। এই যে এগুলা মূলত ছোট ছোট পাহাড়ের অংশ, সেই সব কেটে সাথে মাটি দিয়ে আপনার রাস্তা তৈরি করা হচ্ছে। এবং এই যে এখানে চারিদিকে নতুন নতুন রাস্তা তৈরি করা হচ্ছে, সাথেই পাহাড় আছে, অসংখ্য পাহাড় ওই দূরে। আর এদিক দিয়ে সব আপনার নতুন নতুন অ্যাপার্টমেন্ট তৈরি করা হবে। আপনার প্রতিনিয়ত সৌদি আরবের অবস্থা পাল্টাচ্ছে। আপনার এখন একরকম, আবার দেখা যায় 2-4 বছর পর যারা আসবে তখন আরেক রকম হয়ে যাবে। কারণ সৌদি আরবে প্রতিনিয়তই সৌদি সরকার যেই মিশন হাতে নিয়েছে 2030, সেই 2030-এর মধ্যে সৌদি আরব একটি উন্নত এবং তেল নির্ভর বাদ দিয়ে উন্নত রাষ্ট্র করার চিন্তা ভাবনা করেছে, সেইভাবেই সৌদি আরবকে সাজাচ্ছে। এই যে ওদিকে দেখা যাচ্ছে আপনার সুদূরে আপনার সাদা সাদা ওখানে বাড়িঘর আছে। এই মাঝখানে যেই অংশটা কালো, এই অঞ্চলটাও আপনার নগরী তৈরি হবে, রাস্তাঘাট তৈরি করা হবে। এই যে মাটি দিয়ে ভরাট করছে।
দেখা যাচ্ছে। এই যে এদিকে আপনার সুবিশাল খেজুর বাগান, সাথে অনেক বড় খেজুর বাগান এই যে দেখা যাচ্ছে। সুবিশাল খেজুর বাগান। মদিনার খেজুর খুব বিখ্যাত এবং দামও প্রচুর। এই যে মদিনা নবীজির রওজা থেকে বেশি একটা দূর না। মদিনার খেজুর বাগান, সুবিশাল খেজুর বাগান। দেখতে পাচ্ছেন ওই সুদূরে ওদিকে বাড়িঘর, এদিকে আশেপাশে কোনো বাড়িঘর নেই বললেই চলে, খুব কম আছে শুধু। এগুলা আপনার সৌদি আরবে মাজরা বলে, যা আমাদের বাংলাদেশে কৃষিকাজ বা ক্ষেত খামার। এখানে সব আপনার সৌদিতে এমনিতেই প্রচণ্ড গরম, আর মদিনার আবহাওয়া খুব ভালো। দিনের বেলায় কিছুটা গরম পড়লেও তারপর রাত্রে প্রচণ্ড ঠান্ডা, যা বাংলাদেশের আবহাওয়ার সাথে একদম মিলে যায়। এখানে যে সুবিশাল অঞ্চল, সাদা সাদা যেটি দেখা যাচ্ছে সেই সব বাড়িঘর, আর আশেপাশে সব মাটি দিয়ে নিচু কিছু জায়গা ভরাট করছে এবং এখানে রাস্তাঘাট তৈরি হবে। দূরে দেখা যাচ্ছে পাহাড়। এই যে এখানে আপনার এই যে বাড়িঘর, দূরে যেসব দেখা যাচ্ছে বাড়িঘর, এই যে আপনার দূরে বাড়িঘর আর সাথে পাহাড়, বিশাল এলাকা জুড়ে পাহাড় আর পাহাড়। যে দেখতে পাচ্ছেন মদিনাতে বেশি বড় বড় বিল্ডিং নেই বললেই চলে। সৌদি আরবের সবচাইতে বেশি বিল্ডিং বড় হলো যা রাজধানী রিয়াদে।